এই যে রেফারেল সিস্টেমটা, যে রেফার করছেন, যেই রোগীকে রেফার করা হচ্ছে তার বাড়ির লোক তারা কেউই জানেন না আমি কোথায় যাব, গিয়ে সেখানে আদৌ বেড পাবো কিনা, এটা তো হ্যারাসমেন্ট। সরকার একটা ডেটা দিতেই পারে যে এই এই দিনে বা এই মাসে পশ্চিমবঙ্গ সরকার সরকারের সাথে দশজন রোগী মারা গেছে। সরকারের কাছে একটা তথ্য হতে পারে, একটা নাম্বার হতে পারে, কারোর কাছে কিন্তু সেটা কারোর বাবা মা ভাই বোন। এসএসকেএম ভালো হাসপাতাল আমি মানছি, গোটা দেশের মধ্যে অন্যতম সেরা হাসপাতাল, কিন্তু সবাইকে এসএসকেএম ভিত্তিকে কেন হতে হবে? জেলায় জেলায় এসএসকেএমের মতো না হোক তার কাছাকাছি মানে হাসপাতাল কেন থাকবে না? মজার বিষয়, মুর্শিদাবাদ মেডিকেল কলেজও আছে, মালদাতেও মেডিকেল কলেজ আছে। তার মানে কি জনমানুষের সেই কনফিডেন্সটা সরকার তৈরি করতে পারেনি যে আপনাদের জেলার মেডিকেল কলেজও ভালো। আমরা ডাক্তারবাবুরা কখনো প্রশাসনকে কন্ট্রোল করি না, স্বাস্থ্য প্রশাসন আমাদের হাতে নেই, আমাদের কাজ চিকিৎসা করা। আরে ডাক্তারবাবুদের হাতে যদি যথাসংখ্যক বেড না দেওয়া হয় আমি ভর্তি করবো কোথার থেকে?
রাজ্যে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বন্যা পরিস্থিতি, আপনারাও বলেছেন অভয়া ক্লিনিক রাজ্যের বিভিন্ন মানে জায়গায় খোলা হবে, কিন্তু একটা প্রশ্ন বারবার উঠে আসে যে গ্রামীণ যে হাসপাতালগুলো রয়েছে সেই গ্রামীণ হাসপাতালে সব সময়ের জন্য মানে অধিকাংশ মানুষ দাবি করে থাকেন সেখানে ইনফ্রাস্ট্রাকচারের অভাব রয়েছে, সেখানে সময়ে চিকিৎসক পাওয়া যায় না, এই রকম যে দাবি বারবার উঠে আসে, এইগুলো নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আপনাদের বৈঠক ইতিমধ্যে হয়েছে, এই বিষয়গুলো কি তুলে ধরা হয়েছিল?
অবশ্যই তুলে ধরা হয়েছে। সবথেকে ইম্পর্টেন্ট যেটা, পেরিফেরি বিভিন্ন গ্রামাঞ্চলে হাসপাতাল থেকে আমাদের সরকারি মেডিকেল কলেজগুলোতে পেশেন্ট রেফার করা হয়। এই যে রেফারেল সিস্টেমটা, যে রেফার করছেন, যেই রোগীকে রেফার করা হচ্ছে তার বাড়ির লোক তারা কেউই জানেন না আমি কোথায় যাব, গিয়ে সেখানে আদৌ বেড পাবো কিনা, এটা তো হ্যারাসমেন্ট। এবং হ্যারাসমেন্টটা কী হয়, সে কলকাতায় হয়তো তাকে কোনো গ্রামের হাসপাতাল থেকে রেফার করে দিল, যাও তুমি পিজি হাসপাতালে চলে যাও, এবং রাত রাত দুটোর সময় রেফার করা হচ্ছে। সেই গরিব মানুষ একটা যদি সরকারি অ্যাম্বুলেন্স নাও পায়, একটা টাকা খরচা করে একটা অ্যাম্বুলেন্স জোগাড় করলো, যেটা হয়তো তার গোটা মাসের ইনকাম, সেই মাসের টোটাল ইনকাম টাকা দিয়ে সে একদিনের অ্যাম্বুলেন্স ভাড়া করে সে কলকাতা পিজি হাসপাতালে আসছে, রাত দুটোর সময় এসে শুনছে যে তার কোনো বেড নেই, যে স্বাভাবিক সে সময় বেড থাকার খুব একটা চান্সও নেই, এবং তাকে বলছে এই হাসপাতালে চলে যাও, সে পরের হাসপাতালে যাচ্ছে, দশটা হাসপাতাল ঘুরে বেড়াচ্ছে। দিনের শেষে সেই সময় চিকিৎসার জন্য প্রয়োজনীয় সময়টা নষ্ট হচ্ছে। তার কারণটা কেন হচ্ছে? কারণ এই প্রকৃত নলেজটা নেই। যাকে পাঠানো হচ্ছে, যে আসছে সেও জানে না রিয়েল টাইম ভ্যাকান্সি কী আছে, আমি পিজি হাসপাতাল দুম করে চলে আসবো কেন, তার বেড তো থাকতে হবে। না জেনে চলে এলে এই যে হ্যারাসমেন্টগুলো হচ্ছে, তার থেকে কী হচ্ছে, রোগীর জীবন বাঁচানোর জন্য প্রয়োজনীয় সময়টা নষ্ট হচ্ছে। একটা মানুষ, আমার কাছে কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, সরকার একটা ডেটা দিতেই পারে যে এই এই দিনে বা এই মাসে পশ্চিমবঙ্গ সরকার সরকারের সাথে দশজন রোগী মারা গেছে। সরকারের কাছে একটা তথ্য হতে পারে, একটা নাম্বার হতে পারে, কারোর কাছে কিন্তু সেটা কারোর বাবা মা ভাই বোন। এবং সেখানে আমরা এই জায়গাগুলো ডাক্তারের তরফ থেকে আমাদের প্রশ্নগুলো তুলেছি যে কেন সিস্টেমটা প্রপারলি স্বচ্ছভাবে হবে না, যাতে সবার কাছে স্পষ্ট ধারণা থাকে, রেফারেল সিস্টেমগুলো স্ট্রেংথেনিং করা হয়। কোভিডের সময় এভাবেই করা হতো, বেড এনশোর করে পাঠানো হতো। আরেকটাও কথা, যে একটা ডিরেক্ট গ্রামের হাসপাতাল থেকে যে কোনো রুগীকেই আমরা দেখছি যে আমাদের সরকারি বিভিন্ন স্পেসিফিক চার পাঁচটা মেডিকেল কলেজ, আমি যেহেতু এসএসকেএম আছি, এসএসকেএম সবাইকেই এসএসকেএমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এসএসকেএম ভালো হাসপাতাল আমি মানছি, গোটা দেশের মধ্যে অন্যতম সেরা হাসপাতাল, কিন্তু সবাইকে এসএসকেএম ভিত্তিকে কেন হতে হবে? জেলায় জেলায় এসএসকেএমের মতো না হোক তার কাছাকাছি মানে হাসপাতাল কেন থাকবে না? যেখানে আমি একটা খুব এক্সাম্পল দিচ্ছি, ধরুন আমি উত্তর বাংলার ছেলে, আমার উত্তর বাংলার একটা জায়গায় যদি কারো একটা হাই হাই রোডের মধ্যে কারো একটা অ্যাক্সিডেন্ট হয়, সেই রুগী একটা অ্যাক্সিডেন্ট পেশেন্টের ক্ষেত্রে সময়টা ইম্পর্টেন্ট, তাকে বাঁচাতে হবে, তা ব্লিডিং হয়ে সে মরে যাবে, সে কি অপেক্ষা করবে সে উত্তর বাংলার কোনো গ্রাম থেকে সে কলকাতায় আসবে এবং সে কলকাতায় বেড পাবে কি না না পাবে, তারপর তার চিকিৎসা হবে, সে বাঁচবে আদৌ?
তাতেও তো আরেকটা প্রশ্ন, এত দূর থেকে আসবে গাড়িতে, আরও শারীরিক অবস্থা খারাপ হতে পারে, মানে শারীরিক অবস্থা তো আরও খারাপ।
অবশ্য অবশ্যই। তাহলে সেই এলাকার আশপাশে তো অনেকগুলো সরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল খোলা হয়েছে। আমি যখন আমাদের হাসপাতালে পেশেন্ট দেখতে বসি ওপিডিতে, মুর্শিদাবাদ মালদার থেকে sixty to seventy percent patient আছে আমাদের আমাদের ওপিডিতে। কিন্তু মজার বিষয়, মুর্শিদাবাদ মেডিকেল কলেজও আছে, মালদাতেও মেডিকেল কলেজ আছে। তার মানে কি, জনমানুষের সেই কনফিডেন্সটা সরকার তৈরি করতে পারেনি যে আপনাদের জেলার মেডিকেল কলেজও ভালো, সেখানেও সুচিকিৎসা হয়, সেখানে সবই হয়, তারপরেও লোককে আসতে হচ্ছে। তার মানে কি, এইভাবে একটা নির্দিষ্ট একটা দুটো কেন্দ্রভিত্তিক কখনো জনস্বাস্থ্য গড়ে উঠতে পারে না। সেটা ইন্ডিভিজুয়াল কেউ হয়তো খুব গ্লোরিফাই হতে পারে, পিজির নাম সারা বিশ্বে ছড়াতে পারে, কিন্তু সেটা কখনো জনস্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক জিনিস। সেটা এটা সাধারণ মানুষকে বুঝতে হবে। আমরা বুঝবে, আমরা বলবো, আমাদের পক্ষে হয়তো জিনিসটা বলা সোজা, বোঝা সোজা, কিন্তু জনসাধারণ যদি না বোঝে, জনসাধারণের প্রশ্ন না তোলে, তাহলে কিন্তু আলটিমেটলি ক্ষতিটা জনসাধারণেরই হবে। আজকে আন্দোলন হচ্ছে, হয়তো আমাদের সবাই বলবে যে কেন এই তথ্যগুলো, এই ইস্যুগুলো এখন কেন আসছে, প্রতিটা জিনিসের মধ্যে ইন্টারলিঙ্কড আছে। আজকে যখন এই আন্দোলন হচ্ছে, একজনের রেপ হয়েছে, মার্ডার হয়েছে, এর সাথে অনেকগুলো ঘটনা জড়িয়ে আছে এবং এই জনস্বাস্থ্যের ব্যবস্থা তার সাথে জরুরি। এবং আমরা ডাক্তার হিসেবে আমরা জনগণের সাথে আমাদের ডিরেক্ট কমিউনিকেশান থাকে, আমরা দিনে অন্তত হাজারটা জনসাধারণের সাথে আমরা কথা বলি, মিশি, তাদের দুঃখ সুখ সব কিছু আমরা বুঝতে পারি, জানি। তাই সেই জায়গা থেকে আমরা প্রশ্নগুলোও তুলেছি, কেন জনসাধারণ যাতে কোনোভাবে কোনো জায়গায় হ্যারাসমেন্ট না হয়, তার জন্য প্রকৃত চিকিৎসাটা পায়। কারণ আমরা আমরা ডাক্তারবাবুরা কখনো প্রশাসনকে কন্ট্রোল করি না, স্বাস্থ্য প্রশাসন আমাদের হাতে নেই, আমাদের কাজ চিকিৎসা করা। আমাকে যদি বেড দেয় আমি পেশেন্ট ভর্তি করতে পারবো। বারবার ঘুরিয়ে দেওয়া হয় যে ডাক্তারবাবু ভর্তি করলেন না, আরে ডাক্তারবাবুদের হাতে যদি যথাসংখ্যক বেড না দেওয়া হয় আমি ভর্তি করবো কোথার থেকে? এটা তো বুঝতে হবে।
আপনি বললেন রেফার, রেফারটা করেন কে? মানে একটা গ্রামীণ হাসপাতাল, সেখান থেকে রেফার করছে কে? আর যেখানে রেফার করা হচ্ছে সেখানের সঙ্গে কি যোগাযোগ হয়? না যোগাযোগ হলে তো সেখানকার আরও বিপদ, মানে একটা রোগী আসবে, সেখানে ভর্তি হবে, সেটা যদি আগে থেকে যোগাযোগ ব্যবস্থা ঠিক না থাকে সেটা তো সমস্যা হবে।
দেখুন, রেফার যে পেরিফেরি হাসপাতালগুলো থেকে হচ্ছে সেখানে অনেক ব্যাপার, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। যেমন সেখানে প্রপার ইনফ্রাস্ট্রাকচার কিচ্ছু থাকে না। আপনি ওখানে ধরুন পেশেন্টকে ভর্তি করলেন, এবার পেশেন্ট সামনে গিয়ে আরও ডিটোরিয়েট করতে পারে। ধরুন সিম্পল হতেই পারে একটা পেশেন্টের জ্বরের পেশেন্ট, আপাতভাবে দেখে মনে হচ্ছে পেশেন্টটা জ্বরের পেশেন্ট আছে, কী আর একটু জ্বরের ইঞ্জেকশন দিতে হবে, একটু স্যালাইন দিতে হবে, কিন্তু সেই পেশেন্ট তো সামনে গিয়ে আরও ডিটোরিয়েট করতে পারে, ক্রিটিক্যাল অবস্থা হতেই পারে। এইবার যে ক্রিটিক্যাল হবে, সেই ক্রিটিক্যাল হলে তার জন্য যা যা নেসেসারি স্টেপস নেওয়া দরকার, সেই রেসপেক্টিভ স্টেপসগুলো নেওয়ার মতো ওষুধ বা ব্যবস্থা সে হাসপাতালে হয়তো নেই।
ঠিক আছে, হাসপাতালের কাছাকাছি হয়তো একটা সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, কিন্তু বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে পেশেন্ট সেই সুপার স্পেশালিটি হাসপাতালে যাচ্ছে না। অনেক সময় রেফার করা হলো, পেশেন্ট নিজেই যাচ্ছে না, কারণ সেই পেশেন্টও জানে সে হাসপাতালে হয়তো এমন কিছু নেই যে ওখানে ফার্দার কন্ডিশন খারাপ হলে নামেই সুপার স্পেশালিটি, কাজের কাজ কিছুই হবে না। তো সেই ঘুরে ফিরে সেই RG Kar, Nilratan, Kolkata medical college, P G, national, এদের ওপরে এসে ভরসাটা করতে হচ্ছে। এটা বন্ধ হওয়া উচিত আমার মনে হয়। প্রপার যে যে যেখানে যা যা হাসপাতাল খোলা হয়েছে সেগুলো ওয়েল ইকুইপড হোক, যাতে সেই জায়গা থেকে লোকজন সেইখানকার থেকে যথেষ্ট অ্যাপ্রোপ্রিয়েট পরিষেবা পেতে পারে, যাতে সবাইকে এদিক ওদিক দৌড়োদৌড়ি না করতে হয়, চিকিৎসার জরুরি সময়টা যেন নষ্ট না হয়।
এটাকে এটাকে বলা হয় যে গোল্ডেন টাইম। আপনারাই বলে থাকেন যে এটা সময়টা, যে এই যে নিয়ে আসার কোনো অসুস্থ হলো তারপর।
অফকোর্স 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 সেটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজিজের ডিফারেন্ট ডিফারেন্ট আছে। একটা আরটিএ পেশেন্ট মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট পেশেন্ট হলে একরকম তার গোল্ডেন টাইম, কীরকম সিভিয়ার ইঞ্জুরি হচ্ছে তার উপর ডিপেন্ড করছে। এবার দেখুন, কিছুদিন আগে একটু অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা নিয়ে খুব আলোচনা হয়েছিল। কোন্নগরে একটি কম বয়সী ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল। এবার কোন্নগর হাসপাতালে ওর প্রাথমিক চিকিৎসা হয়েছিল কিছু একটা, তারপর তাকে সেই আরটিএ পেশেন্টের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট হচ্ছে এই গোল্ডেন টাইম, এই সময়টা, যার ব্লিডিং হয়ে গেল, ব্লিড করতে করতে তার ফার্দার অনেকটা সময় পেরিয়ে যায়। তো এই সময়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাকে যদি কোন্নগরের কাছাকাছি সরকারি যে কোনো ওয়েল ইকুইপড হাসপাতালে নিয়ে যাওয়া হতো, তার বাড়ির কাছাকাছি ছিল শ্রীরামপুর গার্লস হসপিটাল ছিল বারো কিলোমিটার দূরে, ষোলো কিলোমিটার দূরে সাগর দত্ত মেডিকেল কলেজ ছিল, কুড়ি কিলোমিটার দূরে আরজিকর ছিল, চব্বিশ কিলোমিটার দূরে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল ছিল। তো তাকে যদি একটা ওয়েল ইকুইপড শ্রীরামপুর গার্লস হসপিটালেও নিয়ে যাওয়া হতো, সুপার স্পেশালিটির মধ্যে তো এই সুবিধাগুলো থাকা উচিত, হয়তো তার প্রাণটা বেঁচেও যেতে পারতো, কারণ সে সময়টা কিন্তু নষ্ট হয়ে গেছে। আপনি তারপরে আমেরিকা, লন্ডন যেখানে নিয়ে যান, সময় নষ্ট করলে আপনার আমাদের হাতে কিছুই থাকে না। সেটা সবাইকে বুঝতে হবে, সেটা আমি আর কী বলবো বলুন।
ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.